তুমি তো সাতশো কেন আমি তো থাকি ঠিক করছো আগে কোনোদিন টিপ করিনি লাল টিপ করছো আপনি দেখলেন কেমন এটা লাল কালা হলদে না সবুজ লাল মালা পরছো কেন মালা না সেন ওহ তো সূর্য পড়ছে কানে নতুন দুল পড়ছে তুমি কোনোদিন আমার সামনে এরকম করে সাইজে আসছো শাশুড়ি আপনি দেখেন ওই ওই কোন হারামজাদা আই গরু ভাই ওই করো কার আই কার করো এ করো কিন্তু খোরা দেবো স্যার স্যার এই মাথা থেকে ওই মাথা আর ওই কোনা থেকে ওই কোনা এই সব জমি স্যার আমার স্যার আমার একটা নামে ভাইয়ের অংশীদার নাই স্যার স্যার অনেক দান হয় আমার স্যার দান দরকার নাই স্যার আমি কাতার যাব বুঝছি আমি ওয়ান রাইস টিপলি বুঝি আমি তোমার লেগে যা করুম তার অন্য কারলে লেগে করুম তুমি তোমার সিনিয়র ব্রাদার ইনলো না জুনিয়র ব্রাদার ইনলো না তাহলে তোমার লেগে কেন করুম স্যার কি কইলেন কোনটা ওই যে বিরাদার বিরাদার সালা সুমন্দি স্যার আমার সালা সুমন্ধি করেন না আমার গায়ে লাগে লাগবে সালা সুমন্ধি করেন না এটা তোমার বুঝাইলাম তুমি তোমার সালাও লাগো না সুমন্ধিও লাগো না তাহলে তোমার মনে প্রশ্ন জাগতে পারে তোমার জন্য কেন করো নাকি জি স্যার আমি জানি দুই দিন আগে না হোক দুই দিন পরে হইলো এই প্রশ্নটা তুমি আমার করবা তো এইজন্যই আগে থেকে সব কিছু ভাঁঙ্গালো ভালো ওই আগে মিডা পরে তিতা এটা ভালো না আগে তিটা পরে মিডা আমি এই নীতিতে বিলিভ করি এইটা আমার প্রিন্সিপাল স্যার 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 আপনি কলেজের প্রিন্সিপাল স্যার স্যার আপনার সালাম না গুলো স্যার অপরাধ দেব স্যার স্যার আমি ওরকম খারাপ পোলা না স্যার স্যার এইজন্যই তো আপনাকে ধরছি স্যার আপনি তো দুই নম্বরে করতে বলতাছেন স্যার

ঠিক আছে তুমি আমারে বউ বই দেখ ভাবি উনি কে আরে জিগা আরে আপনাকে মা বুবুরে জিগান জুইল তুই কিন্তু বারবারই করতাছস তবে কে এই সারা কই তুমি তার কল থাপ রে আমি একদম দাঁত ফলাই ফুক দে তুমি যাও ভাই কিছু মনে করো না চল ভাবি

ফারতদারী আছে ব্যবসা আছে প্রচুর টাকা পইচা চেহারা ছবি দেখছো এক্কেবাৰে তোর মতো গায়ের ৰ চেহারা ছবির সাথে তোর চেহারা ছবির মিল আছে বনজি মনে হয় আল্লাহ তো জোৰিয়ে নিজের হাতে বানায় বানাইছি আমার কাছে একটু ভাল লাগে না তা ভাল লাগবো যদি তো ভাল না তুমি তো সাতশো কেন আমি তো থাকি ঠিক করছো আগে আগে দিন টিপ করিনি লাল টিপ করছো আপনি দেখলেন কেমন এটা লাল কালো হলদা না সবুজ লাল মালা পরছো কেন গলায় মালা না সেন

සිසිමින්ටි